এখন যারা বলে যে না, মেরাজ রসুলের সাথে আল্লাহর সাথে দিদার হয় নাই, আল্লাহ রসুল দেখলেও দেখেছেন কাকে? জিব্রাইলকে। এইভাবে ব্যাখ্যা এই সমস্ত আয়াতগুলার করে আল্লাহর স্থলে জিব্রাইলকে নামিয়ে দেয়। এমনভাবে সূক্ষ্মভাবে তারা বিশ্লেষণ করবে, ব্যাখ্যা করবে, আপনি টেরই পাবেন না যে কখন আপনার ঈমান সে হনন করতেছে। আমি এখানে আজকে স্পষ্ট একটা কথা বলে দিই, মেরাজ যদি আল্লাহর সাথে রসুলের সরাসরি দিদার না হয় তাহলে সেটা মেরাজই না। মেরাজই না মানে অর্থাৎ এটা মোজাজাই না যে আমার নবী আল্লাহ আজ্জা ওয়াজালকে দেখেছেন, ঠিক কিনা? এই ব্যাপারে যারা বিরোধিতা করে আমরা তাদের কথা কোনো অবস্থাতেই মানতে রাজি। কারণ কেন? আমার গায়ের জোরে, কোরআনের দাবির কারণে। আমি বলেছিলাম কোরআন বলে যে মাযাগাল বাসারু ওয়া মা তাগা, যে আমার নবীর চক্ষু মোবারক না বিভ্রান্ত হয়েছে, মা তাগা না লক্ষ্যস্থ লক্ষ্য যেটা, যে সীমানা যেটা, এই সীমানাটা অতিক্রম করেছে। অর্থাৎ আমার নবী আল্লাহ আজ্জা ওয়াজালকে এক নজরে মনের ছাওয়া অনুসারে চেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি আমার দাবি না কোরআনের দাবি? কোরআনের দাবি। কোরআন বলে যে নবী আমার আল্লাহকে দেখেছেন। কতটুকুন দেখেছেন? আল্লাহ নিজেই বলছেন মাযাগাল বাসারু ওয়া মা তাগা। কেমন চোখ এটা, যে চোখ না বিভ্রান্ত হয়েছে না সীমানা লঙ্ঘন করেছে। স্বয়ং যিনি মানজার তিনি নাজিরিনের বর্ণনা দিচ্ছেন। আল্লাহ ওই ব্যক্তির ওই চোখের বর্ণনা দিচ্ছেন যিনি দেখেছেন মনজার, আল্লাহকে দেখেছেন। বলেছিলাম কায়নাতের মধ্যে সৃষ্টি জগতে সব কিছু আমরা বর্ণনা দিই। আমি মানুষ হিসেবে কোনো একটা জায়গা অবলোকন করলাম, কোনো একটা স্থানে গেলাম, তখন বলি যে জায়গাটা বাহ কতই না সুন্দর। নাজিরিন যিনি নাজের, যিনি দেখনেওয়ালা, তিনি ওই মনজার যা দেখে তার বর্ণনা দেয়। কিন্তু আল্লাহ এই স্থানে বর্ণনা দিচ্ছেন নিজে মনজার হয়ে নাজেরের, বিষয়টা বিপরীত। বোঝা গেল আমার নবীর শান আর অন্যান্যদের শান এক। এই জন্য রব্বুল আলামিন বলছেন মা যাগাল বাসারু ওয়া মা তাগা।
কেমন সে চোখ, যে চোখ বিন্দু পরিমাণের জন্য বিভ্রান্ত হয় নাই, না বিভ্রান্ত হয়েছে না সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ আজ্জা ওয়াজালকে এইভাবে দেখেছেন। ইমাম শারানি বলছেন, আমার আল্লাহকে আমার নবী এক নজরে এক ছাওয়ার মাধ্যমে এমনভাবে চেয়েছিলেন, একদিন দুদিন তিন দিন নয়, পূর্ণ আঠারো বছর আল্লাহ আজ্জা ওয়াজালের দিকে চেয়েছিলেন। অন্যদিকে মুসা কালিমুল্লাহর কথা বললাম, বিন্দু পরিমাণের ঝলক লাগার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ সে স্থানের মধ্যে বেহুশ। অন্যদিকে যে বিন্দু পরিমাণ আলোক রশ্মি, যে জাররা পরিমাণ আলোক রশ্মি, যে আক্স, যে জিল বিন্দু পরিমাণ মুসা কালিমুল্লাহর চোখে লেগেছে, ওই চোখে লাগার কারণে একদিন নয়, দুদিন নয়, বা এক মাইল দুই মাইল নয়, তিনি যতদিন বেঁচে ছিলেন, আমার ওই ইমাম শারানি রেওয়ায়াত করছেন সাতাশ মাইল অন কিলোমিটারে কনভার্ট করলে অন্যতম ন্যূনতম আপনার ছেচল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে আমার মুসা কালিমুল্লাহ কালো পাথরে চলমান কালো পিপিলিকা দেখতে পেতেন। মুসা কালিমুল্লাহ বিন্দু পরিমাণ আল্লাহর সিফাতি জাতের আলোক রশ্মি পেয়ে যদি এই ক্ষমতা হয়, আমার নবী আল্লাহ আজ্জা ওয়াজালকে সরাসরি ডাইরেক্ট একদিন দুদিন নয় আঠারো বছর দেখেছেন এক নজরে। আল্লাহ নিজেই আমার নবীর চোখের বর্ণনা দিয়ে বলছেন, মা জাগাল বাসারু ওয়া মা তাগা। আমার হাবিবের চক্ষু মোবারক এটা কেমন চোখ, যে চোখ একদিন দুদিন নয় আঠারো বছর পর্যন্ত আমি আল্লাহর দিকে চেয়েছিল, না বিভ্রান্ত হয়েছে না লক্ষ্যচ্যুত লক্ষ্যচ্যুত হয়েছে। আমার নবীর চোখ হচ্ছে ওইরূপ চোখ। কিভাবে অস্বীকার করতে পারি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান আজমতকে, যে নবী আল্লাহ আজ্জা ওয়াজালকে এত কাছ থেকে দেখেছেন। মুসা কালিমুল্লাহ বিন্দু পরিমাণ একটু জিল পেয়ে যদি আল্লাহকে দেখার ওই আলোকরশ্মি চোখে পড়ার কারণে সাতাশ মাইল আপনার ছেচল্লিশ দশমিক ছয় কিলোমিটার জায়গা যদি রাতের গভীর আঁধারে তিনি কালো পাথরে চলমান কালো পিপিলিকা দেখতে পায়, আমার আল্লাহকে আমার নবী আঠারো বছর দেখার পর নবীর জন্য কোনো কিছু গায়েব থাকে?
আমার আলা হযরত কি বলছেন দেখেন, ওরে কুই গাইব ক্যা তুমসে নিহা হো বালা, ওরে কুই গাইব ক্যা তুমসে নিহা হো বালা, জব না খুদা হি ছুপা তুম পে করোড়ো দরুদ। সুবহানাল্লাহ বলুন। যেখানে আল্লাহ আজ্জা ওয়া জাল নিজেই গোপন থাকেন নাই আমার নবীর চোখ থেকে, সেখানে দুনিয়ার মধ্যে কায়নাতের মধ্যে আমার নবীর জন্য কি গোপন থাকতে পারে? আলা হযরত কত সুন্দর নয় বলেছেন, ওর কুই গাইব কিয়া, কি গোপন থাকতে পারে আমার নবী থেকে, যেখানে আল্লাহ নিজেও আমার নবীর চোখ থেকে গোপন থাকেন নাই। তো আল্লাহকে এমনভাবে দেখেছেন, তো সেই নবীর নাকি বলে যে গায়েব জানে, আমার নবী নাকি গায়েব জানে। গায়েব মানে কি? অদৃশ্যের খবর রাখে। গায়েব মানে অদৃশ্যের খবর, অর্থাৎ এই দেওয়ালের পেছনে কে কি আছে এটা আমি কি দেখতে পাচ্ছি? কিন্তু কি আছে আমি জানি না। তো এটাকে যারা দেখতে পায় তারাই আমার জন্য, আপনার জন্য, আমি আর আপনি যারা দেখি না তাদের জন্য ওই বিষয়টা গায়েব। বুঝে এসেছে? এখানে গায়েব মানে আমার নবী জানেন, আল্লাহ জানেন না এমন না। আল্লাহ জানেন, আল্লাহ জাতিভাবে জানেন, আমার নবীকে জানিয়ে দিয়েছেন। তো আমার নবী জানেন, কিভাবে জানেন? আতই ভাবে জানেন। সুবহানাল্লাহ বলবেন না? তো আমার নবী জানেন যে এটা উম্মতের জন্য গায়েব। এজন্য নবী মাদারিজুন নবুয়ার মধ্যে এসেছে, নবী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গায়েব কি খবর দেনে ওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? যিনি অদৃশ্যের কবর দেন তিনি হলেন নবী। যিনি অদৃশ্যের কবর দেন তিনি কে? নবী। আমি বলছি না, কিতাবওয়ালা বলতেছেন। গায়েব কি খবর দেনে ওয়ালা। নবী কে মানা क्या है? নবী কে মানা है जो গায়েব কি খবর দেনে ওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? তা আমার নবী অদৃশ্যের কবর দিতে পারেন কি পারেন না? যেখানে আল্লাহকে সরাসরি আমার নবীর চক্ষুর মাধ্যমে জাতিভাবে আমার নবী আল্লাহকে আঠারো বছর সরাসরি দেখতে সুযোগ পেয়েছে। এখন প্রশ্ন করতে পারেন, মুসা কালিমুল্লাহ যে ছেচল্লিশ কিলোমিটার পথ জুড়ে দেখেন, এটা কোরআনে কি প্রমাণ আছে? এটা তো একজন লেখক, রাইটার লিখেছেন আজ থেকে শত বছর নয়, হাজার বছর আগে, পাঁচশো বছর আগে। তো তিনার রাইটের সাথে কোরআনের তো কোন সাংঘর্ষিক হতে পারে? উনি কি জানেন? এই ব্যাপারে যদি এতরাজ করে, দলিল কোরআনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সূরা নামল, দাহিকাম মিন কাউলিহা। আল্লাহ মুস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা বর্ণনা দিচ্ছেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি হাসি দিলেন। তো কেন মুস্কি হাসলেন? তিনার সাথে যারা নৌবাহিনী, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী আছে না নাই? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এইরকম রাজকীয় বাহিনী ছিল। তো ওই বাহিনী নিয়ে একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পথ দিয়ে যাচ্ছেন। তো তিন মাইল দূর থাকা অবস্থায়, আনুমানিক পনেরো থেকে ষোলো কিলোমিটার দূর থেকে থাকা অবস্থায় যে পিঁপড়ার পিপীলিকার প্রধান, পিপীলিকা সাধারণত অনুকরণকারী, সামনে একজন যে নেতৃত্ব দেয় তার পেছনে যায় না। তো পিপীলিকার রাজা ওই বাহিনীর মধ্যে ও বলতেছে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সশস্ত্র বাহিনী আসতেছে, তোমরা দেরি না করে যেই পথ দিয়ে তারা আসবে ওই পথ থেকে নিজেরা সরে যাও, যেন তাদের পায়ের পিছে পায়ের তলায় পড়ে নিজে পিষে না যাও। এই কথা যখন পিঁপড়া বলতেছে, শুনতে পেয়েছেন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসি দিলেন। আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মুচকি হাসি কোরআনে এনে দিয়েছেন। আল্লাহ বলে ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসলেন। কারণ ছিল তার সশস্ত্র বাহিনী নিয়ে যাওয়া পথ দিয়ে, ওই পথে পিপীলিকার একটা ঝাঁক ছিল। পিপীলিকা বরাবরই করতেছে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সদল বল নিয়ে সশস্ত্র বাহিনী নিয়ে এই পথে আগমন করতেছে, তোমরা প্রত্যেকে সরে যাও, অন্যথায় তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে মারা যাবে। এই কথা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পেলেন, নবীরা শুনতে পান কি পান না? না পেলে আল্লাহ কোরআনে বললেন কেমনে? ষোলো কিলোমিটার দূর থেকে যদি শুনতে পান, তো মুসা কালিমুল্লাহ ছেচল্লিশ কিলোমিটার দূর থেকে দেখতে পেতে পারেন কি পারেন না? তাহলে কোরআন প্রমাণ। আপনার পিপীলিকা কেমন যা, শুধু দেখতে পেয়েছেন নয়, শুনতে পেয়েছেন। পিপীলিকার তো মুখ নাই, মুখ আছে? পিপীলিকার মুখ, কথা বলেন না, মুখ নাই। পিপীলিকা দুইটা পা ঠ্যাং এইভাবে কি করে দেয়? জমিতে যখন বিচরণ করে দুইটা পা বিছিয়ে সামনে বিচরণ করে। তো ওই পিপীলিকার দুইটা পা যখন একটার সাথে আরেকটা সংঘর্ষ হয়, ওইখানের যে আওয়াজ, ওই আওয়াজটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেয়েছে।
তাদের অভিব্যক্তিটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন, কারণ আল্লাহ আজ্জা ওয়া জাল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর বাদশাহিয়ত দিয়েছিলেন। সমগ্র পৃথিবী জুড়ে আল্লাহ আজ্জা ওয়া জালের যত সৃষ্টি তিনি কায়নাতের মধ্যে বানিয়েছেন, সমস্ত কায়নাতের সৃষ্টি জগৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বের আওতাভুক্ত ছিল। এজন্য তিনি কোন সৃষ্টির কি ভাষা, তারা কিভাবে কথা বলে, এগুলা তিনি জানতেন, বুঝতে পারতেন। তাহলে মুসা কালিমুল্লাহ দূর থেকে দেখতে পারেন কি পারেন না? কোরআন আছে না নাই? কথা বলেন, কোরআন আয়াত আছে না নাই? তাহলে বোঝা গেল মুসা কালিমুল্লাহ ছেচল্লিশ কিলোমিটার, প্রায় সাতচল্লিশ কিলোমিটার দূর থেকে ওই কালো পাথরে চলমান কালো পিপিলিকাকেও দেখতে পেত। আল্লাহ আজ্জা ওয়া জালের সিফাতি আলোক রশ্মির হাজার নয়, লক্ষ নয়, কোটি গুণে গুণ কোটি ভাগে বিভক্ত হয়ে যে আকস, যে জিল মুসা কালিমুল্লাহর চোখে লেগেছে, এর পাওয়ারে তিনি ছচল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার দূরে কালো গভীর আধার রাতে কালো পাথরে চলমান পিপিলিকাও দেখতে পেতেন এবং শুনতে পেতেন। তিনার এই ক্ষমতা হলে আমার নবীর ক্ষমতা কি হবে আমাদের বোঝার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শুধু তাই নয় যে আল্লাহ কোরআনের মধ্যে আরো বলেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, যার অন্তর চোখে যা দেখেছে তা অন্তর সায় দিয়েছে, অন্তর তা স্বীকার করেছে। অন্তর বলে এটা মিথ্যা বলে নি। আমার নবী চোখে যা দেখেছে অন্তর বলে যে হ্যাঁ হ্যাঁ এটাই সত্য। সুবহানাল্লাহ বলুন। কথাটা বোঝেন নাই? আপনারা বুঝতে পেরেছেন? বুঝেন নাই মনে হয়। যে আল্লাহ কোরআনে বলে যে মা কাযাবাল, সূরা নাজমের আয়াত, আয়াত নাম্বার এগারো, মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার নবী আল্লাহকে দেখেছেন, তাকে আবার তাসদিক করছে। অন্তর বলে যে হ্যাঁ, চোখে যে যা দেখেছে তা মিথ্যা বলা হয় নি, তা সত্যই দেখেছে। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তাসদিক কখন করা যায়? মনে করেন আমি যাচ্ছি, প্রতিমধ্যে আমি মনে করেন আমার সেক্রেটারিকে দেখতে পেলাম, সাপোজ, এটা উপমা। এখন আমি ওনাকে একবার দেখেছিলাম আগে, এখন আমি চিনি না, সব ধরে নেন আমি চিনি না, হঠাৎ করে দেখলাম এই লোকটাকে ওই লোকটা। আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি বলতেছেন হ্যাঁ সত্য, আপনি যা বলতেছেন ওই লোকটা আসলে তিনি। এটাকে কি বলে?
তসদিক বলে, সত্যায়ন বলে। তো কোরআনের আয়াত হলো মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার নবী আল্লাহকে দেখেছেন, তার আমার নবী যে আল্লাহকে দেখেছেন সত্য না মিথ্যা, চোখ প্রশ্ন করতেছে কাকে? কলবকে। আমার আল্লাহকে আমার নবী সশরীরে সজ্ঞানে স্বেচ্ছায় মেরাজের মাধ্যমে সামনাসামনি দেখেছেন একবার, তার আগে কলবিভাবে দিলের মাধ্যমে অন্তর্দৃষ্টির মাধ্যমে তেত্রিশ বার দেখে নিয়েছিলেন। তাই চোখ প্রশ্ন করতেছে দিলকে, কারণ দিল তো ইতিপূর্বে দেখেছে, চিনেছে, এজন্য কলবকে জিজ্ঞাসা করতেছে যে মা কাযাবাল ফুআদু মা রাআ, যে যাকে আমি দেখলাম এটা মিথ্যা নি তো, এটা কি মিথ্যা নাকি সত্য? তো কোরআন বলছে মা রাআ, সত্যই দেখেছেন, এটা মিথ্যা, তসদিক করে দিয়েছে আল্লাহর কোরআনের আয়াত। এখন যারা বলে যে না মেরাজ রসুলের সাথে আল্লাহর সাথে দিদার হয় নাই, আল্লাহ রসুল দেখলেও দেখেছেন কাকে? জিব্রাইলকে। এইভাবে ব্যাখ্যা এই সমস্ত আয়াতগুলার করে আল্লাহর স্থলে জিব্রাইলকে নামিয়ে দেয়। এমনভাবে সূক্ষ্মভাবে তারা বিশ্লেষণ করবে, ব্যাখ্যা করবে, আপনি টেরই পাবেন না যে কখন আপনার ঈমান সে হনন করতেছে। আমি এখানে আজকে স্পষ্ট একটা কথা বলে দিই, মেরাজ যদি আল্লাহর সাথে রসুলের সরাসরি দিদার না হয় তাহলে সেটা মেরাজই না। মেরাজই না মানে অর্থাৎ এটা মুজিজাই না, এটা কি না? মেরাজ এটা তো একটা রসুল পাকের মুজিজা, ঠিক কি না? বলেছিলাম মুজিজা এমন একটা জিনিস যেটা আপনার আকলকে, দেমাগকে, আপনার আকল আর দেমাগ কাজ করবে না, এটাকে আপনার হয়রান পেরেশান করে দিবে, আপনি বুঝতেই পারবেন না। এই পেরেশান করে দেওয়া, আকলে না ধরা এমন বিষয় যা আল্লাহর নবীদের সাথে সংগঠিত হয় তাই মুজিজা, যা আল্লাহর আউলিয়াই কামিলিনদের সাথে সংগঠিত হয় তাই কারামত। তো আমার নবীর সাথে আল্লাহর দিদার না হয়ে যদি বলে যে এটা ঘুমের কি ছিল, স্বপ্নের দিদার ছিল, তাহলে কেন মুজিজা কোথায়? ঠিক কি না? হাকিকি অর্থে আমার আল্লাহর সাথে সরাসরি আমার রসুলের কি হয়েছে? কথা বলেন, দিদার হয়েছে। বুঝতে পেরেছেন কেমন দিদার? কোরআন আয়াত সূরা এই নাজমের নয় নম্বর আয়াত কি বলে দেখেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, অতঃপর তারা নিকটবর্তী হয়েছেন। আও আদনা নয় নয়, আরো অধিক নিকটবর্তী হয়েছে।
কেমন নিকটবর্তী? মাঝখানে ফাসলাটা আছে নাকি নাই আল্লাহ নিজেই বর্ণনা দিচ্ছেন। আসলে কি মাঝখানে কোনো দূরত্ব আছে নাকি নাই? আবার আল্লাহ বলে যে কাবা কৌসাইন, নিকটবর্তী তো হওয়া হলো, নয় নয়, আও আদানা, আরো অধিক নিকটবর্তী। কাবা কৌসাইন আরবীয় যে যারা মিডল ইস্ট কান্ট্রির মানুষজন আছে, আরবীয়দের কাছে আরব সাবকন্টিনেন্ট রাজ্যগুলা, দেশগুলা কাবা কৌসাইন ব্যবহার করা হয় তাদের ছড়াছড়িত নিয়ম অনুসারে নিকট বোঝানোর জন্য। তা আল্লাহ বলে যে নিকট শুধু নয় নয়, আও আদানা, কেমন নিকট? দুই ধনুক, ধনুক তো আপনারা চিনেন, তীর আছে না? তীরকে টানলে কেমন হয়? তীরটা যখন টানা হয় দুই দিকের এই যে দুইটা দুইটা হাত প্রসারিত করে দেয়, এমন হয়ে যায় না? তো কাবা কৌসাইন, তারা উভয় পরস্পর পরস্পরের নিকট ধনুকের নিয়ে কি হয়েছে? কাছাকাছি হয়েছে। তো সাধারণত দুইটা মানুষ এইভাবে হাত যখন মেলে দেয় একজন আরেকজনের সাথে কি করে? কথা বলেন না, কি করে? আলিঙ্গন করে। আমার আল্লাহ আমার নবীকে এমনভাবে কাবা কৌসাইন পরস্পর পরস্পরের সাথে এত কাছাকাছি নিয়েছেন, আল্লাহ বলে যে আও আদানা, এত করব হয়েছে, এত নিকটবর্তী হয়েছে, কোনো ফাসলাই ছিল না। এজন্য আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইনি আও আদানা, হাবিব আপনার সাথে আমার যে দিদার এটা অধিক নিকটবর্তী, শুধু তাই নয়, আও আদনা, মাঝখানে কোনো ফাসলাই ছিল না, কোনো দূরত্ব ছিল না, কোনো ধরনের ফাসলাবিহীন সরাসরি যার সাথে দিদার লাভ করেছেন আমার নবী, তিনি কে? এটাকেই আল্লাহ কোরআনের ইসরার মাধ্যমে বর্ণনা দিয়েছেন। সূরা নাজমের মধ্যে আল্লাহর সাথে দিদার হওয়ার ঘটনার বিবরণ দিয়েছেন। যারা এই মেরাজকে অস্বীকার করবে হয় তারা কাফের হবে, নয় তারা মুরতাদ হবে, অথবা তারা ফাসিক হবে। কোরআন মেরাজকে তিনটা ভাগে বিভক্ত করলে প্রথম ইসরার বর্ণনা কোরআনে আছে, যারা কোরআনকে অস্বীকার করবে তারা কাফের। যারা ঊর্ধ্বতম যে আসমানের সফর হাদিসে মশহুর দ্বারা প্রমাণিত, এগুলোকে যারা অস্বীকার করবে তারা জিন্দিক মুরতাদ হয়ে যাবেন। আর যারা আবার আল্লাহর সাথে রসুলে পাকের দিদারের ব্যাপারে ওই লামাকানের ব্যাপারে অস্বীকার করবে, আল্লাহ বলে যে এদের ব্যাপারে ইসলামী শরীয়তের ফতোয়া হলো ফাসেক হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? অতএব মেরাজকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এজন্য তো শায়েরগণ কত সুন্দর সুন্দর করে করে না বলেন, আলা হযরত বলেন, আসমানো ही पर সব নবী রহ গিয়ে, আরশ আজম পে পৌঁছা হামারা নবী। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আরশ আজম পে পৌঁছা হামারা নবী, সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী।